দিনরাত মায়ের সেবা করত বলে রাগ করে ছেড়ে চলে গেছেন স্ত্রী। পরে মায়ের সেবায় নিয়োজিত থাকার কারণে হারিয়েছেন চাকরিটাও। তবুও ছেলের চাওয়া, বেঁচে থাকুক আমার মা।
স্ত্রী সন্তান যা আছে সবার সমস্যা নাই, আমার মা এসব চাকরির চেয়ে বড় আমার মা।
দশ বছর আগে তিন ছেলে ও স্বামীকে নিয়ে কোনো রকমে দিন পার করছিলেন রহিমা খাতুন, কিন্তু অভাবের তাড়নায় ছেড়ে চলে গেছেন স্বামী জয়নাল আবেদিন। এরপর সবজি বিক্রি করে সন্তানদের বড় করে তুলেছে রহিমা খাতুন। কিন্তু হঠাৎ করেই দুই পায়ে চুলকানি দেখা দেয় রহিমা খাতুনের। পরে স্থানীয় চিকিৎসকের কাছে চিকিৎসা নিলেও অবস্থার আরও ভয়ানক অবনতি ঘটে। পরে ঢাকায় চিকিৎসকের শরণাপন্ন হলে তারা জানায় তার দুই পা মারাত্মক সংক্রমণ হয়েছে, পা দুটো কেটে ফেলতে হবে। এমন দুর্দশায় রহিমা খাতুনের তিন ছেলে থাকলেও ছোট ছেলে ছাড়া বাকিরা সবাই নাই বললেই চলে।
একজন ছেলে আছে আর দুইজন নাই, তাগর সংসার লইয়া তারা থাকে।
তারা আছেন তাদের সংসার নিয়ে, মায়ের খোঁজ খবর নেওয়ার প্রয়োজনও মনে করছে না তারা। চার বছর ধরে অসুস্থ মায়ের চিকিৎসা, ঘরের রান্না থেকে শুরু করে ঘরের সব কাজই সামলাতে হয় আরিফুল হাসানকে। গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামায়ের দুর্লভপুর পূর্বপাড়া গ্রামে বাস করেন রহিমা খাতুন ও তার ছেলে।